Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
মওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়ামে রোববার বিশ্বকাপ বাছাইয়ের ওঠার প্লে অফ সিরিজের শেষ ম্যাচে ১০-৩ গোলে হেরেছে বাংলাদেশ। পাকিস্তানের জয়ে ডাবল হ্যাটট্রিক করেছেন সুফিয়ান খান। অষ্টম মিনিটে ব্যক্তিগত গোলের খাতা খেলার পর দশম ও ১৬তম মিনিটের লক্ষ্যভেদে হ্যাটট্রিক পূরণ করেন তিনি। পরে ২৯, ৩৪ ও ৫৭তম মিনিটে করেন আরও তিন গোল। আগের দুই ম্যাচে যথাক্রমে ৮-২ ও ৮-০ ব্যবধানে জিতে আগামী বছর নেদারল্যান্ডসে হতে যাওয়া বিশ্বকাপ হকির বাছাইয়ে খেলার টিকিট নিশ্চিত করেছিলেন পাকিস্তান। চারবারের বিশ্বসেরারা টানা তিন ম্যাচ জয়ের আত্মবিশ্বাস নিয়ে উঠল বাছাইয়ের মঞ্চে। টানা চার গোল হজমের পর মোহাম্মদ আবদুল্লাহর ফিল্ড গোলে ব্যবধান কমায় বাংলাদেশ। কিন্তু এরপর টানা তিন গোল খেয়ে ঘুরে দাঁড়ানোর আশা শেষ হয়ে যায় স্বাগতিকদের। ৪৪তম মিনিটে রকিবুল হাসান ও ৫৭তম মিনিটে পেনাল্টি কর্নার থেকে মোহাম্মদ আশরাফুলের গোল কেবল বাংলাদেশের হারের ব্যবধানই কমিয়েছে। Mushfiqur Rahman, live 24 news.
The award for the Rising Star of the tournament will be presented by Lieutenant Colonel Liaquat Hassan, General Secretary, Bangladesh Hockey Federation. The Rising Star Award recognizes the best player who is still eligible for junior or under 21. And finally, the award for the best player of the tournament will be presented by Mr. Salim Taufiq, Additional. Thank you, gentlemen.
Before we move on to the trophy presentation, may we request Mr. Golam Gao, General Manager, Asian Hockey Federation, to present the hosting certificate. To receive the hosting certificate, may we
সামনে তো নেই। জিন্দাবাদ।
এটা আমাদের আশা ছিল না, হয়তো বা আমরা চিন্তা করছিলাম যে।
যে কোন কোন জায়গায় আমাদের কমতি আছে, কোন জায়গায় দুর্বলতা আছে। এই তিন ম্যাচ খেলার পরে আসলে কোন জায়গায় দুর্বলতা খুঁজে পেয়েছেন আপনারা, আর ডেভেলপমেন্টের কথা বলছেন সেটা কোন জায়গায় হয়েছে?
জি, আমাদের একটা সমস্যা কি, মানে সমস্যা বলতে এটা চেম্বারটা খুব খারাপ। ম্যাচ চেম্বারটা আমরা লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারি না। লাস্টে যদি আমরা লিডে থাকি, লাস্টে গিয়ে গোল খেয়ে ফেলি। তো আমাদের এই জিনিসটা ইমপ্রুভ করা দরকার নিজেদের মধ্যে, যে আমাদের ম্যাচ টেম্পারটা বাড়ানো দরকার। যদি প্র্যাকটিস ম্যাচ আমরা কন্টিনিউয়াসলি এরকম টুর্নামেন্ট বা প্র্যাকটিস ম্যাচ বা ইউরোপ ট্যুর বা এশিয়া ট্যুর আমরা প্র্যাকটিস ম্যাচ কন্টিনিউয়াসলি খেলতে থাকি, তাহলে আমাদের এটা ইনশাল্লাহ চলে আসবে আস্তে আস্তে। বাট এই টেক টাইম, একটু সময় লাগবে আর কি সব কিছু। এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ছিল, বিশেষ করে যারা আমরা জুনিয়র আছি, কজ আমাদের এই সময়টা হচ্ছে খুব ইম্পর্টেন্ট অ্যান্ড একটা ক্রিটিক্যাল সময়। আমাদের যা এতদিন 4 মাস যা প্র্যাকটিস করছি, আমাদের লাস্ট যেহেতু সুইজারল্যান্ড ট্যুরটা হয় নাই, এই সিরিজটা আমাকে বা আমাদের যারা 7 জন আছে জুনিয়র টিমের, সবাই নিজেকে নিজের অবস্থানটা বুঝাই দিছে যে আমরা কোথায় আছি, কোন লেভেলে আছি, আমাদের কেমন প্রিপারেশন। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমি রিয়েলাইজ করতে পারছি যে আমি নিজে কোথায় আছি আর কোন পজিশনে আছি আর আমার কী কী নিয়ে কাজ করতে হবে। কিছুদিন আছে আমার কাছে, আর মনে হয় 10-15 দিন আছে, তো আমি ওটা নিয়ে কাজ করবো আর সবাইকে আমি কাজ করতে বলবো। আর আমাদের এটা টুর্নামেন্টটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ আমাদের যে ওয়ার্ল্ড কাপটা আছে এটা খেলা হবে এই পাকিস্তানের মতো টিমদের সাথে, যেমন অস্ট্রেলিয়া, ফ্রান্স, ওরা আরও ভালো টিম, জুনিয়র টিম হোক কিন্তু আরও ভালো টিম আমি মনে করি। বাট আমরা নিজে সর্বোচ্চ দিয়ে ফাইট করব, যেরকম আমরা 4 মাস ধরে ট্রেনিং করেছি, ওইটা আমরা ওইখানে অ্যাপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর কোচ নিয়ে কোনো ইয়ে আছে কিনা? যেমন আমরা দেখলাম যে
কে কোন পজিশনে ভালো, হকিতে এখন বর্তমানে কোনো পজিশন নাই। তো হয়তো বা কোচ মনে করছেন যে ওনার সবুজ ভাই ফরওয়ার্ড অফেন্সে ভালো খেলবে, তো ওনাকে অ্যাপ্লাই করছেন। বাকিটুকু কোচই জানেন। আর উনি অবশ্য ফরওয়ার্ডে খেললেও ভালো খেলবেন I think, এই জন্য কোচ ওনাকে খেলাইছেন, আর বাকিটুকু কোচের ইচ্ছা।
All of you, you guys are here. We are like very happy. I see a lot of support from the Bangladesh people. They're supporting my team as well. The series was very good. We are like came here to prepare for the Pro Hockey League, and also this series was very important for us to qualify for the World Cup qualifying round. So Alhamdulillah, we did it. We have next challenge for Pro League. So we are going for Pro League on the 8th of December. Our first game is 9th of December against Holland. Holland is the number 1 team. So here we enjoy a lot and we play like very good hockey. What our coach like give the plan, so we like implement and we check our balance, like where we stand at. To be honest, I saw some very good players in the team. They are very skillful, but they need to improve a lot. They have a good coach. They need some time to like understand him and work with him and like play for like how the way he wants to play. So I think Bangladesh players need some time to improve.
What's the main difference?
All are Asians. Only the difference is experience. If you are not going to play more than like 50 games in a year, you cannot like compete the world best team. So for me, we have a good players, we have experienced players. One more main thing, our fitness level is very good because we work with Tahir Zaman from last year. So we play last year very good tournaments. So that's why I think we are like on the top.
What do you want to say? What about the fitness level of Bangladeshi players?
The fitness level, I think they need to improve, but I saw they have some good players.
Thank you.